আপনাদের মাধ্যমে আমি মেসেজ দেব মাদেরকে যে মায়েরা সন্তান গর্ভ থাকতে নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কারণ কি জানেন? কোরআন তেলাওয়াত হচ্ছে এমন একটা জিনিস যেটা ওই সন্তানটাকে মায়ের পেটের মধ্যে স্থির রাখতে সাহায্য করে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও পৃথিবীর মানুষ, আমার কোরআন এমন কিতাব যেই কিতাব শোনার পরে কলবের ভিতরে প্রশান্তি সৃষ্টি হয়ে যায়। অনেক মা আছে বাচ্চা পেটের মধ্যে থাকলে অসহ্য যন্ত্রণা ভোগ করেন, বাচ্চা কখনো লাথালাথি করে, বাচ্চা মাকে ঘুমাতে দেয় না, মায়ের কলিজার ভিতরে লাথি মারে। মাদেরকে বলবো, আল্লাহর কোরআন বেশি করে পড়ো। তোমার সন্তানটা তোমার পেটের ভিতরে থাকা অবস্থায় যদি তুমি কোরআন পড়ো, তাইলে এই কোরআনের সাথে এই সন্তানটার সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। আর এই কোরআন পড়ার কারণে সন্তান পেটের ভিতরে থাকলে এটা আর দুষ্টামি করবে না, পেটের মধ্যে তোমাকে আর যন্ত্রণা দিবে না। সুবহানাল্লাহ। কোরআন পড়ো, কিন্তু আমাদের মায়েরা তো কোরআন পড়ে না। ওনারা সন্তান পেটে আসলে কামকাজ যখন চাপ কমে যায় তখন বসে যায় আপনার টেলিভিশন নিয়ে আর মোবাইল নিয়ে আর সিরিয়াল আর যত নাটক ফাটক আছে দেখে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আপনি কি জানেন আপনার গর্ভস্থিত সন্তান আপনার আচরণ ফলো করে? আপনি কি করছেন আপনার গর্ভস্থিত সন্তান ফলো করে। আপনি কি করছেন? আপনি যদি কোরআন পড়েন আপনার সন্তানটার সম্পর্ক কোরআনের সাথে হয়ে যাবে। আর আপনি যদি পেটে থাকতে ওই সমস্ত সিরিয়াল ফিরিয়াল নিয়ে ঘুরেন, আপনার সন্তানও তেমন হবে। অনেক যুবকরা আছে নারী পছন্দের ক্ষেত্রে তারা প্রথম পছন্দ গ্রহণ করে সুন্দরী নারী হওয়াকে তারা বেশি পছন্দ করে। অথচ আল্লাহর নবীর হাদিস মোতাবেক বিয়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ তিনটি জিনিস দেখতে বলেছেন। আল্লাহর নবীর হাদিস হলো ওয়াতুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে তোমরা নারীদেরকে বিয়ে করবা। এক নাম্বার লে মালেহা, নারী সম্পদশালী কিনা এটা দেখে বিয়ে করবা। দুই নাম্বার ওয়ালে হাসাবিহা, বংশমর্যাদা ভালো আছে কিনা এটা দেখে বিয়ে করবা। তিন নাম্বার ওয়ালে জামালিহা, সৌন্দর্য আছে কিনা এটা দেখে বিয়ে করবা। চার নাম্বার হচ্ছে ওয়ালে দিনিহা, তার দিন আছে কিনা, দিনদারিত্ব আছে কিনা, ধর্মীয় জ্ঞান তার আছে কিনা, ধর্ম সম্পর্কে তার কতটুকুন অভিজ্ঞতা আছে, কতটুকুন দিনদারিত্ব আছে, এটা দেখবা। তবে আল্লাহর নবী বলেছেন ফাজফার বেজাতিদ্দিন, দিনের ব্যাপারটা, ধর্মের ব্যাপারটা সবার আগে প্রাধান্য দিবা। নারীটার যদি ধর্মের দিকটা ঠিক থাকে, সম্পদ কম হয়, বিয়ে করতে পারো। নারীটার যদি ধর্মের দিক ঠিক থাকে, সৌন্দর্য একটু কম হয়, বিয়ে করতে পারো, অসুবিধা নাই। নারীর বংশমর্যাদার দিক থেকে যদি একটু নিচুও হয়, তার মধ্যে দিনদারিত্ব থাকে, বিয়ে করতে পারো, অসুবিধা নাই। তাইলে রাসূলুল্লাহ প্রাধান্য দিয়েছেন যে দিনদারি নারী বিয়ে করা, এটাকে এক নম্বরে প্রাধান্য দিয়েছে। তাইলে তার ঘর থেকে ভালো সন্তান পাওয়ার সম্ভাবনা আছে। আমরা অনেকে সন্তানের দোষ দেই, সন্তান ভাত দেয় না, সন্তান খবর নেয় না, সন্তান মা বাবার খেদমত করে না। 22, 23, 25 বছর সন্তানের বয়স হলে আমরা হুজুরদের কাছে দৌড়াই যে আমার এই সন্তানটা আমার কথা শুনে যেন হুজুর একটা তাবিজ দেন। কথাটা এরকম না? কিন্তু আসলে এই সন্তানটা ভালো করার জন্য আমার কোনো উদ্যোগ ছোটকালে ছিল না। আমি 22, 23, 25 বছর পরে যাই এই সন্তানকে ভালো করার কোনো সুযোগ আমার এই সন্তান ভালো করতে হলে কোন সময় করতে হবে? শিশু অবস্থা থেকে আমাকে পরিকল্পনা করতে হবে। কি করতে হবে? আচ্ছা, আপনারা এই যে বিলে যে ফসল করেন, এই ফসলগুলো যখন করেন তখন কি জমিটা ভালো চান না ভাই? কথা কন না কেন? জমিটা রৌদ্রের চান, রৌদ্রের ভালো জমিন, উর্বর জমিন, ফসল কি হবে? ভালো হবে। তাহলে আপনাকে ভালো সন্তান পেতে হলে আগে আপনার জমিন নির্বাচন করতে হবে। জমিন কি? আপনার স্ত্রী। আপনার স্ত্রীটা ভালো হতে হবে, আপনার স্ত্রীটা পর্দানিশীন হতে হবে, আপনার স্ত্রীটা নেককার হতে হবে, আপনার স্ত্রীটা আল্লাহওয়ালা হতে হবে। তাইলে আপনার সন্তান কি আসবে? ভালো আসবে। এরপরে আপনাকে পরিচর্যা করতে হবে। আমার ভাইরা, আমরা সন্তানের দোষ দেই, কিন্তু আমাদের দোষের কারণে সন্তান কি হয়ে যায়? কথা কয় না। আমাদের সন্তান নষ্ট হয় কাদের দোষে? আমাদের দোষে। একটা উদাহরণ শুনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক বাবা যাইয়া তার সন্তানের বিরুদ্ধে নালিশ করলো ওমর ফারুকের কাছে, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে আমার খোঁজ খবর নেয় না, আমার ছেলে আমাকে খাওয়া দেয় না, আমার ছেলে আমার কোনো যত্ন নেয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাগী মানুষ, উনি চৌকিদার পাঠাইলেন, এই যাও ছেলেকে ধরে আনো। বাবার খবর নেবে না, তার মানে আমি ওমর থাকতে বাবার খবর নেবে না, হতে পারে নাকি? যাও তাকে ধরে নিয়ে আসো। চৌকিদার যাইয়া ওই ছেলেটাকে ধরে আনছে। আনার পরে হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি তোমার বাবার খবর নাও না কেন? ছেলে বলল, খলিফাতুল মুসলিমিন, আমি কি একটু আরজি আপনার দরবারে করতে পারি? বলে হ্যাঁ পারো, বলো। বলল যে আমার আরজি হচ্ছে, একজন বাবার সন্তানের উপরে কি দায়িত্ব আছে, হযরত ওমর বললেন, একজন বাবার সন্তানের উপরে চারটি দায়িত্ব। কয়টা? মনে রাখবেন ভালো করে, কয়টি? চারটি দায়িত্ব। এক নাম্বার হচ্ছে বাবা দিনদার নারী বিয়ে করবে। দুই নাম্বার, সন্তান ভালো হওয়ার জন্য বাবা দোয়া করবে। তিন নাম্বার, সন্তানের সুন্দর নাম রাখবে। চার নাম্বার, সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে। এই চারটি দায়িত্ব বাবার উপরে আবশ্যক। ছেলে তখন বলল, খলিফাতুল মুসলিমিন, আমার বাবা এই চারটি দায়িত্বের একটি দায়িত্ব আমার উপরে পালন করে নাই। আমার বাবা ভালোবেসে প্রেম করে একটা বেপরদা নারীকে, নর্তকীকে আমার বাবা বিয়ে করেছে। আমি সেই ঘরে জন্মগ্রহণ করেছি, একটা ছেলে হয়েছে, আমার মা হচ্ছে নর্তকী। দ্বিতীয়ত, আমার বাবা আমাকে ভালো হওয়ার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই, বরং আমার একটা নাম রাখছে, ওই নামটাও খারাপ নাম রাখছে। আমার নামটা রাখছে জুল। জুল অর্থ হচ্ছে পায়খানার কিরা। আমার বাবা কোনোদিন আমাকে কোরআন শিক্ষার জন্য, ধর্ম শিক্ষার জন্য কোনো উদ্যোগ নেয় নাই। এখন বলেন আমি কেমনে আমার বাবার খেদমতটা করি? এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আদালত থেকে এই মামলা খারিজ করে দেওয়া হলো। বললেন, বাবাকে বললেন যে তোমার কারণে তোমার সন্তান নষ্ট হয়েছে, এজন্য এর প্রায়শ্চিত্ত এই দুনিয়াতে তোমাকে ভোগ করতে হবে, এমনকি কিয়ামতের ময়দানও আল্লাহর আদালতে তোমাকে এর জন্য জবাবদিহি করতেই হবে। আমার এই আদালতে তোমার মামলা চলবে না। তাহলে এবার বলুন, আমরা যারা বাবা আছি, আমাদের দায়িত্ব যদি আমরা সঠিক মতো পালন না করি, তাইলে কি আমরা সারতে পারবো? ভালো সন্তান পাবো? দুনিয়ায়ও পাবো না, আখেরাতেও পাবো না। আমার ভাইয়েরা, এই জায়গাতে অনেক যুবকরা আছি যারা বিয়ে করেছেন সদ্য অথবা বিয়ে করবেন। অনেক যুবকরা আছে নারী পছন্দের ক্ষেত্রে তারা প্রথম পছন্দ গ্রহণ করে সুন্দরী নারী হওয়াকে তারা বেশি পছন্দ করে। অথচ আল্লাহর নবীর হাদিস মোতাবেক বিয়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ তিনটি জিনিস দেখতে বলেছেন আল্লাহর নবীর হাদিস হলো ওয়াতুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে তোমরা নারীদেরকে বিয়ে করবা। এক নাম্বার লে মালেহা, নারী সম্পদশালী কিনা এটা দেখে বিয়ে করবা। দুই নাম্বার ওয়ালে হাসাবিহা, বংশমর্যাদা ভালো আছে কিনা এটা দেখে বিয়ে করবা। তিন নাম্বার ওয়ালে জামালিহা, সৌন্দর্য আছে কিনা এটা দেখে বিয়ে করবা। চার নাম্বার হচ্ছে ওয়ালে দিনিহা, তার দিন আছে কিনা, দিনদারিত্ব আছে কিনা, ধর্মীয় জ্ঞান তার আছে কিনা, ধর্ম সম্পর্কে তার কতটুকুন অভিজ্ঞতা আছে, কতটুকুন দিনদারিত্ব আছে, এটা দেখবা। তবে আল্লাহর নবী বলেছেন ফাজফার বেজাতিদ্দিন, দিনের ব্যাপারটা, ধর্মের ব্যাপারটা সবার আগে প্রাধান্য দিবা। নারীটার যদি ধর্মের দিকটা ঠিক থাকে, সম্পদ কম হয়, বিয়ে করতে পারো। নারীটার যদি ধর্মের দিক ঠিক থাকে, সৌন্দর্য একটু কম হয়, বিয়ে করতে পারো, অসুবিধা নাই। নারীর বংশমর্যাদার দিক থেকে যদি একটু নিচুও হয়, তার মধ্যে দিনদারিত্ব থাকে, বিয়ে করতে পারো, অসুবিধা নাই। তাইলে রাসূলুল্লাহ প্রাধান্য দিয়েছেন যে দিনদারি নারী বিয়ে করা, এটাকে রাসূলুল্লাহ এক নম্বরে প্রাধান্য দিয়েছে। তাইলে তার ঘর থেকে ভালো সন্তান পাওয়ার সম্ভাবনা আছে। আপনারা স্ত্রী পরিচালনা করেন, স্ত্রীদেরকে এই মায়েরা, যেই মায়েরা গর্ভে সন্তান জন্ম দেয়, এই মায়েদের পরিচর্যা, সন্তানটা ভালো হওয়ার জন্য আপনার পরিকল্পনা গ্রহণ করা দরকার। কারণ একটি মা যখন তার সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করেন, এটা হচ্ছে একটা বড় ধরনের আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামত, ঠিক কি না? সন্তান সম্ভব হওয়া এটা কি বড় নেয়ামত। হাদিস শরীফ বলে একজন মা যখন গর্ভবতী হয়, এই মা তার সন্তানকে যতটা মাস গর্ভের মধ্যে ধারণ করে, তত মাসের রোজা রাখা, দিনভর আর রাতভর নফল নামাজ পড়া, এর যা সওয়াব, এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামাতে দিয়ে দেয়। কোনো পড়া লাগবে না, সন্তান গর্ভে আছে, এই কারণে আল্লাহ ওই মাকে এই সওয়াবটা যত মাস সে থাকে, 9 মাস 10 মাস, যত মাস তার গর্ভে আছে, তত মাসের নফল ইবাদত আর দিনভর কোরআন তেলাওয়াত, রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার আমলনামাতে দিয়ে দেয়। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। একজন মা অনেক কষ্ট করে সন্তানকে দুধ পান করায়, করায় কিনা ভাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা ফুটা দুধের বিনিময়ে আল্লাহ পাক একটা একটা করে সওয়াব মায়ের আমলনামাতে দিয়ে দেয়।
এরপরে সন্তানের কারণে মা যত রাত জাগ্রত থাকতে হয়, ঘুমাতে পারে না। আপনারা আমরা তো মায়ের কাঁধে বোঝা চাপাইয়া দিয়ে ঘুমাই, ঘুমাই না ভাই? কিন্তু আপনার স্ত্রী এই সন্তানটাকে কাঁধে করে সারা রাত তাকে নিয়ে লালন পালন করে, রাতের পর রাত এই মা ঘুমাতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, যত রাত মা ঘুমাতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতের বিনিময়ে এই মায়ের আমল নামাতে 70টি গোলাম আজাদ করলে যেই সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তাকে দান করে। একটি মা সন্তান জন্ম দেওয়ার সময় তার দেহ থেকে যেই রক্তটুকুন বের হয়, হয় না ভাই, কত কষ্ট পায়, বিছানা রক্তে ভরপুর হয়ে যায়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার এই রক্তটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদ যে মানুষগুলা হয়ে যায়, ওই শহীদ হওয়া মানুষগুলার রক্তের সমপরিমাণ মূল্য আল্লাহ পাক এই মায়ের দেহ থেকে বের হওয়া রক্তগুলাকে আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শহীদের সওয়াব পান আমার ভাইরা। এজন্য এই সন্তানটা মায়ের আচরণের কারণে নষ্ট হয়ে যাবে, এটা কি হতে পারে? পারে না। এজন্য মাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে আমি মেসেজ দেব মাদেরকে যে মায়েরা সন্তান গর্ভ থাকতে নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কারণ কি জানেন? কোরআন তেলাওয়াত হচ্ছে এমন একটা জিনিস যেটা ওই সন্তানটাকে মায়ের পেটের মধ্যে স্থির রাখতে সাহায্য করে।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, মানুষের জবান থেকে যখন কোরআনের আয়াত বের হয়, একজন মুসল্লি যখন ইমাম সাহেবের পিছনে ইক্তিদা করে নামাজের মধ্যে দাঁড়ায়, আর এই মুসল্লি যখন ওই ইমামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমামের মুখ থেকে বের হওয়া কোরআনের আলোটাকে, কোরআনের এই শব্দটাকে নূর বানায়া প্রতিটা মানুষের কানের মধ্যে আল্লাহ পৌঁছে দেয়। এবং এখান থেকে যেই সাউন্ড বের হয়, বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, পৃথিবীর মানুষ যেই কথা বলে, এই কথাগুলার প্রত্যেকটা বাক্যের মধ্যে, প্রত্যেকটা শব্দের মধ্যে নেগেটিভ দিকও আছে, পজিটিভ দিকও আছে। আমি যদি আপনাকে বলি যে আপনার ছেলেটার চাকরি হয়েছে, আপনার মন প্রফুল্ল হবে, হবে না? আপনার মন প্রফুল্ল হবে, এটা হচ্ছে পজিটিভ। আবার যদি বলি আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কি হবে?
আপনার ভিতরে একটা প্রতিক্রিয়া হবে, এটা হচ্ছে নেগেটিভ। মানুষের কথার ভিতরে পজিটিভ কথা আছে, আবার নেগেটিভ কথা আছে। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন আল্লাহর কোরআনে কারীমের মধ্যে যতটা শব্দ আছে একটা শব্দ নেগেটিভ নাই, প্রতিটা শব্দ পজিটিভ। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন বলেছে ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু। কোরআন যখন পড়ো চুপ থাকো, শুনো, তোমার মধ্যে এই নূরের রেডিয়েশন তৈরি হবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও পৃথিবীর মানুষ, আমার কোরআন এমন কিতাব যেই কিতাব শোনার পরে কলবের ভিতরে প্রশান্তি সৃষ্টি হয়ে যায়। অনেক মা আছে বাচ্চা পেটের মধ্যে থাকলে অসহ্য যন্ত্রণা ভোগ করেন, বাচ্চা কখনো লাথালাথি করে, বাচ্চা মাকে ঘুমাতে দেয় না, মায়ের কলিজার ভিতরে লাথি মারে। মাদেরকে বলবো আল্লাহর কোরআন বেশি করে পড়ো। তোমার সন্তানটা তোমার পেটের ভিতরে থাকা অবস্থায় যদি তুমি কোরআন পড়ো, তাইলে এই কোরআনের সাথে এই সন্তানটার সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। আর এই কোরআন পড়ার কারণে সন্তান পেটের ভিতরে থাকলে এটা আর দুষ্টামি করবে না, পেটের মধ্যে তোমাকে আর যন্ত্রণা দিবে না। সুবহানাল্লাহ। কোরআন পড়ো, কিন্তু আমাদের মায়েরা তো কোরআন পড়ে না। ওনারা সন্তান পেটে আসলে কামকাজ যখন চাপ কমে যায় তখন বসে যায় আপনার টেলিভিশন নিয়ে আর মোবাইল নিয়ে আর সিরিয়াল আর যত নাটক ফাটক আছে দেখে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আপনি কি জানেন আপনার গর্ভস্থিত সন্তান আপনার আচরণ ফলো করে? আপনি কি করছেন আপনার গর্ভস্থিত সন্তান ফলো করে। আপনি কি করছেন? আপনি যদি কোরআন পড়েন আপনার সন্তানটার সম্পর্ক কোরআনের সাথে হয়ে যাবে। আর আপনি যদি পেটে থাকতে ওই সমস্ত সিরিয়াল ফিরিয়াল নিয়ে ঘুরেন, আপনার সন্তানও তেমন হবে। আমার ভাইরা, এই জন্য সন্তান আমাদের ভালো হোক আমরা চাই কিনা? চাই তো সবাই। আচ্ছা।